বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের অভিবাসী ভিসা প্রক্রিয়াকরণ একুশ জানুয়ারি থেকে স্থগিত করতে যাচ্ছে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট। দেশটির গণমাধ্যম ফক্স নিউজের দাবি, এই সংশ্লিষ্ট স্টেট ডিপার্টমেন্টের একটি মেমো তারাই প্রথম দেখেছে। ফক্স নিউজের তথ্য মতে, অভিবাসী ভিসা প্রক্রিয়াকরণ স্থগিত হতে যাওয়া দেশের তালিকায় Russia, Iran, Iraq, Egypt, Yemen, Somalia, Afghanistan, Brazil, Nigeria, Thailand সহ মোট পঁচাত্তরটি দেশের নাম রয়েছে। বলা হচ্ছে, দেশটিতে সরকারি সহায়তার উপর নির্ভরশীল হয়ে পড়তে পারে এমন আবেদনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রচেষ্টার অংশ হিসেবে এই পদক্ষেপ। আমেরিকার অভিবাসন নীতিতে পাবলিক চার্জ আইন অনুযায়ী কেউ যদি আমেরিকার সরকার থেকে ভাতা বা অন্যান্য সামাজিক সুবিধা নিতে পারে বলে মনে করা হয়, তবে তার ভিসা বাতিল করা যাবে। নতুন নির্দেশনায় বিবেচনা করা হবে বয়স, স্বাস্থ্য, ইংরেজি দক্ষতা, আর্থিক অবস্থা, দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন কিনা এমন নানা বিষয়। আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট কনসুলার অফিসারদের নির্দেশ দিয়েছে, তারা পাবলিক চার্জের অধীনে আবেদনকারীদের মূল্যায়নের ভিত্তিতে অভিবাসী ভিসা বাতিল করতে পারবে। দুই হাজার দুই সালের বিধি অনুযায়ী কনসুলাররা পাবলিক চার্জের ভিত্তিতে আবেদনকারীদের প্রত্যাখ্যান করতে পারেন। দুই হাজার উনিশ সালে ট্রাম্প প্রশাসন এই নীতিকে বিস্তৃত করে। পরে বাইডেন প্রশাসন সহজ করলেও অভিবাসী বিষয়ে আবারও কঠোর নীতিতে এগিয়ে যাচ্ছেন ট্রাম্প প্রশাসন। Masud Rana, one international desk.